হ্যালো বাইকার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের কাছে সুন্দর একটা ভিডিও শেয়ার করছি, যেটা হচ্ছে মুন্সিগঞ্জের একটা সুদর্শনীয় একটি রাস্তা। সিরাজদিখান থেকে মুন্সিগঞ্জ ইছাপুরা যেই রাস্তাটা টঙ্গিবাড়ি বাজার এদিকে যাওয়া যায়। তো সরাসরি আমি যদি বলি, মাওয়া রোড থেকে নিমতলা বাজার থেকে সিরাজদিখান বাজার হয়ে এই রাস্তাটা মাঝামাঝি একটা রাস্তা। তো এই রাস্তাটার ভিডিও করার একটা মূল কারণ হচ্ছে এই রাস্তাটার দুই পাশেই সুন্দর সুন্দর গাছ। আসলে এই গাছের নিচ দিয়ে যখন আমি বাইক রাইড করে যাই তখন আমার কাছে এত ভালো লাগে আর এত শীতল লাগে, আসলে আমার মনটা জুড়িয়ে যায়, প্রাণটা জুড়িয়ে যায়। তা আসলে যারা গাছ ভালোবাসেন তারা অবশ্যই জানেন গাছের এই গুণাগুণ কত সুন্দর, গাছের নিচ দিয়ে গেলে কত ভালো লাগে, কত আরামদায়ক। তাছাড়া প্রাকৃতিক বাতাস লাগলে কতটাই না ভালো লাগে। তা আপনারা লক্ষ্য করবেন যেটা হলো গিয়ে এই রাস্তার দুই পাশেই অনেক ফসলি জমি আছে যেখানে কৃষকরা কাজ করছেন। তো কাজ করে ওরা যখন হাঁপিয়ে যায় তখন কিন্তু এই রাস্তায় এসে গাছের নিচে তারা রেস্ট করে। তো এই এই রাস্তাটা আমার কাছে এতটাই ভালো লাগে, আমি আজকে ভিডিও না করে আপনাদের সামনে রিপ্রেজেন্ট না করে পারলাম না। কারণ আপনারা ইদানিং লক্ষ্য করছেন আমাদের বৈশ্বিক তাপমাত্রা বেড়ে যাওয়ার সাথে সাথে বাংলাদেশের তাপমাত্রাও অনেকটাই বেড়ে গেছে। কোনো কোনো অঞ্চলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা দেখা দিচ্ছে। ঢাকা সিটিতে forty two forty three always feel হচ্ছিল বেশ কয়েকদিন, মানে ফিল বলতে তো আরও বেশি হয়, তাপমাত্রা ফোরটি টু ফোরটি থ্রি নিচেই নামছিল না। তো আপনার এই কারণ হচ্ছে আমরা আজকাল রাস্তা তৈরি করতে গিয়ে গাছ কেটে ফেলি, তো যার কারণে একটা বৈশ্বিক আবহাওয়ার ফলে, জলবায়ু পরিবর্তনের ফলে এই বাংলাদেশের তাপমাত্রাটা অনেক বেড়ে গিয়েছে। ইদানিং আমরা বৃষ্টি হচ্ছিল বলে একটু ঠান্ডা, তবে এই জিনিসগুলো খেয়াল করবেন আপনারা যারা রাস্তা কেটে গাছ কেটে রাস্তা তৈরি করছেন, এটা কিন্তু মোটেও ঠিক নয়। আমি এরকম দেখেছিলাম কুষ্টিয়া থেকে যশোর যাওয়ার রুটে একশো বছরের পুরাতন গাছগুলো তারা কেটে রাস্তা তৈরি করছিল, তো যেটা আমার কাছে খুব বেদনাদায়ক লাগছিল। তা আসলে এটা এতটাই কষ্টকর, এটা আসলে মোটেও ঠিক না। রাস্তার জন্য গাছ কেটে ফেলা এটা খুব কষ্টদায়ক। আপনার গাছের জন্য একটা গাছ মানুষকে কত অক্সিজেন দেয় হিসাব ছাড়া। একটা মানুষ যখন আইসিইউতে যায় তখন তাকে অক্সিজেন প্রতি ঘন্টায় কত টাকা পে করতে হয়, আর আমরা প্রতিদিন আমরা কত হাজার লিটার, লক্ষ লক্ষ কোটি কোটি লিটার ফ্রিতে অক্সিজেন গ্রহণ করছি শুধুমাত্র এই গাছ থেকে। তা আমি আসলে সবাইকে বলবো, আসুন সবাই আমরা গাছ লাগাই, পরিবেশ বাঁচাই এবং এই পরিবেশের সাথেই থাকি, পরিবেশকে বজায় রাখার চেষ্টা করি। তা আপনাদের এই রাস্তাটা কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন। আর যারা আমার ফেসবুকে আছেন তারা আমাকে ফেসবুকে ফলো করে দিবেন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মানে এই রাস্তা দিয়ে এতটাই যে শীতল, দুটা ছেলে তারা মার্কেটিং এর কাজ করে সাইকেল ধীরে ধীরে চালিয়ে যাচ্ছিল বলে, কারণ এই রাস্তাটা দিয়ে যে কোনো ব্যক্তির প্রাণ জুড়িয়ে যায়। তো যাই হোক, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে এখন পর্যন্ত ভিডিও দেখে যাচ্ছেন, আমার ভিডিওটি যদি আপনাদের সামনে চলে আসে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন এবং ফেসবুক পেজে যারা আছেন লাইক কমেন্টস না করলেও ভিডিওটা একটু শেয়ার করে দিন, আপনাদের কাছে অনুরোধ রইল। আর যারা গাছপ্রেমী তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন তারা কারা কারা গাছপ্রেমী। আর সবাইকে বলবো আপনারা পরিবেশের প্রতি যত্নশীল হন, পরিবেশের পাশে দাঁড়ান। পরিবেশ যদি আমরা ঠিক রাখতে পারি তাহলে আমাদের তাপমাত্রাও কিন্তু ঠিক থাকবে। আপনি লক্ষ্য করবেন যে এই যে দেখেন এই এতটুক জায়গায় গাছ নেই, রোদের কি তাপ, রোদের কি তীব্রতা, যেখানে গাছ নেই তীব্রতা তাপ কিন্তু অনেক বেশি। সেখানে দুই মিনিট দাঁড়াইলে বোঝা যায় মানে গা কেমন পুড়ে যায়, এরকম একটা অবস্থা। আবার যখন এই জায়গাটা পার হয়ে যায় তখন কিন্তু গাছের নিচে চলে যাওয়ার পরেই কিন্তু আর সে তীব্রতাটা থাকে না। এটা আলহামদুলিল্লাহ মানে আল্লাহ তাআলা আল্লাহ পাকের নিয়ামত, কারণ এই এই সৃষ্টি আল্লাহ না করলে আমরা আসলে বুঝতে পারতাম না গাছের নিচে কিরকম এই শান্তি লাগে আর গাছের গাছ ছাড়া বাহিরে কিরকম অশান্তি লাগে। এটা আল্লাহ তাআলা আমাদেরকে সরাসরি একেবারে ফিল করার জন্য এগুলো বুঝিয়ে দিয়েছেন। তবে আমি বলবো সবাইকে জানেন যেন যে সমস্ত অঞ্চলে প্রচুর বৃষ্টি হয় সেই সমস্ত অঞ্চলে দেখবেন গাছ প্রচুর আছে। যেমন সিলেটে প্রচুর বৃষ্টি হয়, কারণ এই সিলেট অঞ্চলে গাছ বা চা বাগান পাহাড়ে প্রচুর গাছ থাকার কারণে অনেক বৃষ্টি হয়। তো যে সমস্ত অঞ্চলে বৃষ্টি হয় ওই সমস্ত অঞ্চলে ঠান্ডা থাকে, তার পুরো পরিবেশ ঠিক থাকে। গাছের গাছ পূরণ প্রচুর হওয়ার কারণে অনেকেই বড় বড় ঘূর্ণিঝড় থেকেও বাড়িঘর রক্ষা পায়। তা আপনারা যারা মানে এখনো গাছের রোপণ করেন নাই তাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা গাছ রোপণ করুন। বিশেষ করে যে সমস্ত গাছ রাস্তার পাশে লাগালে দ্রুত বড় হয়ে যায় সেই ধরনের গাছ আপনারা রোপণ করুন এবং যত্নশীল হন। রাস্তার আশেপাশে যদি কোনো গাছ থাকে তাহলে এটা যদি পানি দেওয়া।